উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা সাফিয়া বিনতে হাই তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম সাফিয়া। কথিত আছে যে পূর্বে তার নাম জাইনাব ছিল। যখন তিনি কয়েদি হয়ে বন্দী হয়ে আসলেন আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে বেছে নিলেন, নির্বাচন করলেন, তখন থেকে তাকে সাফিয়া বলতে শুরু হলো। তার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতা নাম হাই, মায়ের নাম জাররা বিনতে সামাউআল ছিল। হযরতে সাইয়্যিদাতুনা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বনি ইসরাইল থেকে হযরতে সাইয়্যিদনা হারুন বিন ইমরান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের আওলাদ এর অন্তর্ভুক্ত। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালাম পর্যন্ত গিয়ে তার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বংশ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে মিলে যায়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সহধর্মিনীর অন্তর্ভুক্ত হয়ে উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের মূল্যবান দিন আরম্ভ করলেন। দিন ও রাত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফায়েজ ও বরকত অর্জন করে ইবাদতে ইলাহির প্রতি আগ্রহ অর্জন করলেন এবং সকাল সন্ধ্যা আল্লাহ আজ্জা ওয়া জালের পবিত্রতা বর্ণনা করে অতিবাহিত করতে লাগলেন এবং প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমি ও রুহানি ফায়েজ দ্বারা ধন্য হতে লাগলেন। একবার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। সে সময় হযরতে সাইয়্যিদাতুনা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট চার হাজার বীজ রাখা ছিল, যা তাসবিহ গণনাতে ব্যবহার করতেছিলেন। এটা দেখে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমালেন, যতক্ষণ ধরে আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি ততক্ষণে আমি তোমার থেকে অধিক আল্লাহ তাআলার পবিত্রতা বয়ান করে নিয়েছি। এটা শুনে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকেও শিখিয়ে দিন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এভাবে বলো, সুবহানাল্লাহি আদাদা মা খালাক, প্রশংসা আল্লাহর জন্য যত তার মখলুকের সংখ্যা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জগৎকে নিজের ইলিম ও তাকওয়া, ইবাদত ও রিয়াজতের নূর দ্বারা আলোকিত করে শেষ পর্যন্ত রমজানুল মুবারক মাসের পঞ্চাশ হিজরিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা পরলোক গমন করেন। মৃত্যুর সময় তার রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ষাট বছর। জান্নাতুল বাকিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার মুবারক বিদ্যমান। আল্লাহ আজ্জা ওয়াজাল এর রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক।